মাত্র 272 টাকায় এমন একটা মাউস পেলে কেমন হয় বলুন তো, যেটা দেখতে স্টাইলিশ, ক্লিক করলে কোনো ধরনের শব্দ হবে না, আর ব্যাটারি একবার চার্জ দিলেই 5 থেকে 7 দিন অনায়াসে চলে যাবে। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই ওয়্যারলেস সাইলেন্ট মাউসটির রিয়েল লাইফ রিভিউ। এটার পারফরমেন্স কীরকম হবে এবং এটার দামের তুলনায় সত্যি এটা ভ্যালু ফর মানি কিনা সেই বিষয়গুলো আমি আপনাদেরকে জানাবো এবং কোথায় কিভাবে মাউসটা কিনতে পারবেন সেটাও আমি আপনাদেরকে জানাবো। আর হ্যাঁ, আমার ভিউয়ারদের জন্য এই মাউসটি গিভওয়ে করে দিব। তো কিভাবে আপনি এই মাউসটি পেতে পারেন সেটা জানতে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই বলি, মাউসটার ডিজাইনটা সত্যি মিনিমাল করেছে এবং খুবই ক্লিন, এবং এর যে শেপটা দেখতে পাচ্ছেন এটা আসলে হাতে খুব সুন্দরভাবে গ্রিপ করে এবং লং টাইমে ইউজেসেও কোনো ধরনের ব্যথা ফিল হয় না। আমি এটা ইউজ করে দেখেছি প্রায় 2-3 ঘন্টা লাগাতারে, তো আমি কোনো ধরনের ইউজেসে ব্যথা ফিল করিনি। আর মাউসটা আসলে ওজনের দিক থেকে বেশ হালকা, আপনি হাতে নিলে বুঝতে পারবেন, ফলে খুব সহজে আপনি এটা ক্যারি করতে পারবেন। আপনি চাইলে আপনার মোবাইলের সাথে পকেটে আপনি এটা ক্যারি করতে পারবেন, খুবই পাতলা। আর এটাতে আপনি সাইলেন্ট বাটন ক্লিক সিস্টেম পেয়ে যাচ্ছেন, মানে ধরুন আপনি অফিস বা লাইব্রেরির মতো জায়গাতে আছেন, সেখানে আপনি এটা ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের ক্লিকি সাউন্ড আপনাকে দিবে না। তো অবশ্যই এটা দারুণ ফিচার বলতে হয়। তবে হ্যাঁ, এটার সাথে আপনাকে অবশ্যই মানানসই হতে হবে, কারণ আমরা ডেইলি লাইফে যে সকল মাউস ব্যবহার করে থাকি সেগুলো একটা ক্লিকি সাউন্ড দেয়, সেটার মাধ্যমে আমরা বুঝতে পারি যে আমরা যে ট্যাপ করেছি সেটা কাজ করেছে কিনা। তো আমি যখন এটা প্রথম ব্যবহার করতে যাই, তো সেখানে আমি প্রথমবার ট্যাপ করার পর আমার কেন জানি মনে হলো যে ট্যাপ হয়নি, তো সাথে আমি 2-3 বার ট্যাপ করে ফেলেছি। পরে আমি ল্যাপটপে দেখি যে আমার 2-3 বার ট্যাপ হয়ে গেছে। হ্যাঁ, এটা অবশ্যই ডাউনগ্রেড বলতে পারেন, তবে আপনি যখন এটা ব্যবহার করতে থাকবেন তখন এটা আপনার সাথে ইউজড হয়ে যাবে। এই মাউসে আপনারা পেয়ে যাচ্ছেন 3 স্টেপ ডিপিআই অ্যাডজাস্টমেন্ট, অর্থাৎ 800, 1200 এবং 1600 ডিপিআই পর্যন্ত। মানে আপনি চাইলে নিজের মতো করে এটার গতি বদল করে নিতে পারবেন। সাধারণ কার ডিজাইন এমনকি হালকা গেমিং এর জন্য এটা পারফেক্ট বলা যেতে পারে। এটার মধ্যে ব্যবহার করা হয়েছে রেড লাইট অপটিক্যাল সেন্সর। এই দামে আসলে খুবই অ্যাকুরেট ট্র্যাকিং দিয়েছে আমার কাছে। এটার কার্সর মুভমেন্ট বলুন, স্মুথনেস বলুন বা ল্যাগের কথা যদি বলি, আমি কোনো ধরনের ল্যাগ বা ডিলে এখন পর্যন্ত পাইনি। জানি না এটা পরে গিয়ে কি অবস্থা হবে, তবে আমার কাছে এখন পর্যন্ত কোনো ধরনের ডিলে পাইনি। আর সাথে এখানে একটা এলইডি লাইটের সুবিধা পেয়ে যাচ্ছেন, যেটা দেখতে অনেকটা সুন্দর লাগে। আপনি যখন মাউসটি ইউজ করবেন তখনই এই এলইডি লাইটটা জ্বলে থাকবে, তার মানে আপনি বুঝতে পারবেন আপনার মাউসটি অন আছে কিনা। এই মাউসটিকে আপনি দুইটা মোডে আপনার পিসি বা ল্যাপটপে কানেক্ট করতে পারবেন। একটা হচ্ছে 2.4 গিগাহার্জের একটি ইউএসবি কেবল এবং আরেকটি হচ্ছে ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করতে পারবেন। তার মানে আপনি চাইলে প্লাগ অ্যান্ড প্লে করে কানেক্ট করতে পারেন, এছাড়া আপনি চাইলে ব্লুটুথের মাধ্যমে মাউসটি ইউজ করতে পারেন। তার মানে আপনি ল্যাপটপ, ডেস্কটপ এমনকি মোবাইল ট্যাবেও আপনি খুব সহজে এটা কানেক্ট করে নিতে পারবেন। আর এটা রেঞ্জ আছে 10 মিটার পর্যন্ত, তাই ওয়্যারলেস কানেকশন খুবই স্টেবল বলতে হবে, কারণ আমরা 10 মিটারের বাইরে গিয়ে কখনো মাউস ইউজ করি না। তো এটার সাথে আপনি ন্যানো রিসিভারটা পেয়ে যাবেন, যেটা আসলে দেখতে খুবই ছোট এবং এটা ক্যারি করাও খুব সহজ। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ন্যানো রিসিভারটা রাখার জন্য এখানে একটা চেম্বার দেওয়া আছে, এইখানে আপনি ন্যানো রিসিভারটা রেখে আপনি এটা যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন। তো এখানে আমি আপনাদের যদি দেখাই, নিচে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা অপশন আছে। প্রথমটা ব্লুটুথ, এরপরে অফ, এরপরে 2.4 অর্থাৎ যে ইউএসবি কেবলটা দিয়েছে সেটার মাধ্যমে আপনি কানেক্ট করতে পারবেন। তো আমি যদি এটা মিডিল পয়েন্টে নিই, তার মানে এটা অফ আছে। এবার আপনি যদি এটা এই পাশে নেন, অর্থাৎ 2.4 গিগাহার্টজ লেখা আছে, এই সাইডে যদি নেন, তাহলে এখানে যে পোর্টটা ইউজ করা হয়েছে অর্থাৎ যে রিসিভারটা ইউজ করা হয়েছে সেটার মাধ্যমে আপনাকে ইউজ করতে হবে। মানে আপনাকে এই রিসিভারটা শুধু আপনার ল্যাপটপ বা পিসিতে ইনপুট করে দিতে হবে, তাহলে প্লাগ অ্যান্ড প্লে, এখানে কোনো ঝামেলা নাই, আপনি ইউজ করতে পারবেন। এছাড়াও আপনি যদি চান যে না আপনি এই রিসিভারের মাধ্যমে ব্যবহার করবেন না, আপনি ব্লুটুথের মাধ্যমে ব্যবহার করবেন, তো আপনি সরাসরি ব্লুটুথে নিয়ে চলে যাবেন এবং এইটাকে আপনার ডিভাইসের ব্লুটুথের সাথে একবার জাস্ট কানেক্ট করে নেবেন। একবার কানেক্ট করলেই হবে, আপনাকে প্রতিনিয়ত কানেক্ট করতে হবে না। এরপরে আপনি জাস্ট পিসি অন করে মাউসটা অন করে ইউজ করতে পারবেন। আচ্ছা, এটার ফিচার নিয়ে যদি কথা বলতে হয় তো প্রথমেই বলবো এটার যে সাইলেন্ট ক্লিক ডিজাইনটা করা হয়েছে সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনি কোনো ধরনের শব্দ পাচ্ছেন না, যে ক্লিকি শব্দটা হয় সেটা পাচ্ছেন না। এছাড়াও আপনারা এখানে দুইটা মোডে কানেক্ট করতে পারছেন। এই বাজেটের একটা মাউসে আসলে এটা খুব একটা পাওয়া যায় না, আমার চোখে কখনো পড়েনি। তো আপনি এখানে ব্লুটুথ এবং রিসিভারের মাধ্যমে কানেক্ট করতে পারছেন। এছাড়াও আপনি তিনটা ধাপে ডিপি অ্যাডজাস্ট করতে পারছেন। পাওয়ার সেভিং সিস্টেম আছে, অটোমেটিকভাবে স্লিপ মোডে চলে যায়, যেটা ব্যাটারি সেভিং করতে অবশ্যই খুব কাজে লাগে। আর একবার যদি আপনি এটাকে চার্জ দেন 5 থেকে 7 দিন চালাতে পারবেন। আর এটার ডিজাইনটা যেটা করেছে খুবই কম্প্যাক্ট এবং লাইট ওয়েট, আপনি যে কোনো জায়গায় খুব সহজে নিয়ে যাওয়া আসা করতে পারবেন। আর সাথে একটা এলইডি লাইটের সুবিধা দিয়ে দিয়েছে। তো এই বাজেটে আপনাকে এত কিছু দিচ্ছে সেটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। তো এখন আসে মূল কথায় যে আপনি 272 টাকা খরচ করে এই মাউসটি কিনা আসলে ভ্যালু ফর মানি হবে কিনা। তো আমি আপনাদেরকে এখানে কিছু কথা বলি, সেটা হচ্ছে যে আপনি এই মাউসে যে ফিচারগুলো পাচ্ছেন সেই ফিচারগুলো একটা মাউসে নিতে গেলে আপনাকে না হলেও 500 টাকার উপরে বাজেট রাখতে হবে। তো সেখানে আমি অবশ্যই বলবো যে ভ্যালু ফর মানি। তবে আরেকটা বিষয় এখানে চিন্তার, যে মাউসটা কতদিন টিকে। আমার হাতে এই মাউসটা এসেছে প্রায় 1 মাস হতে চললো। তো 1 মাস ধরে আমি মাউসটা ইউজ করছি শুধুমাত্র আপনাদের জানানোর জন্য যে মাউসটা থেকে আমি কিরকম ফিডব্যাক পাচ্ছি। তো আমি যদি আপনাদের এক কথায় বলি যে বেস্ট বাজেট ওয়্যারলেস মাইক্রোফোন যদি খুঁজে থাকেন তাহলে এটা অবশ্যই একটা ভ্যালু ফর মানি। আর এটা অর্ডার করার জন্য আপনাকে দারাজ থেকে অর্ডার করতে হবে। আমি আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে সেই দারাজের লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে ঢুকে আপনি জাস্ট 272 টাকায় নিতে পারবেন। তবে হ্যাঁ, আপনি যদি এটা একটাই প্রোডাক্ট কিনতে চান তাহলে আপনাকে 272 টাকার সাথে ডেলিভারি চার্জ দিতে হবে, আর আপনি যদি তিনটা প্রোডাক্টের সাথে এটা নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি। তো আমি সেভাবে নিয়েছি, যার কারণে আমার কাছে 272 টাকা খরচ পড়েছে। তো এটা আমি আপনাদের উদ্দেশ্যে গিভওয়ে করে দিব। তো সেটার আমি দুইটা শর্ত রেখেছি। একটা হচ্ছে এই ভিডিওটিতে আপনি লাইক দিবেন আর কমেন্টে লিখে দেন যে আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন। আর এই ভিডিওটিতে যখন টোটাল 30টা লাইক সম্পূর্ণ হবে তখন আমি এটা আপনাদের মাঝে গিভওয়ে করে দিব। তো যদি আপনাদের সেখানে 30টা লাইক কমপ্লিট হওয়ার পর একজনই কমেন্ট করে থাকেন তাহলে আপনি সেটা পেয়ে যাবেন, আর যদি সেখানে একের অধিক কমেন্ট করে থাকেন তাহলে সেটা লটারি সিস্টেমে আমি আপনাদেরকে গিভওয়ে করে দিব। তাহলে আর দেরি কিসের, লাইক করুন, কমেন্ট করুন আর এই মাউসটি জিতে নিন।